ভাইয়া দেখ, আয়না না জুতা পরতে লজ্জা পাচ্ছে।
কেন তাই না? লজ্জা পাচ্ছিস কেন?
আগে কখনো জুতা পরে স্কুলে যাই নাই তো, এই জন্য কেমন জানি লাগতেছে।
আরে দূর পাগলি, লজ্জা কেন পাবি? তুই আমার বোন না? হ্যাঁ, এরপর থেকে আর খবরদার লজ্জা পাবি না বলে দিলাম।
আচ্ছা। এই আচ্ছা কি আচ্ছা না আচ্ছা। আর স্কুলে যে কিন্তু এভাবে কথা বলবি না।
মারে, গ্রামের মানুষ তো, তাই প্রথম প্রথম এরকম হইতাছে, পরে ঠিক হয়ে যাইব।
হ্যাঁ,
আর বাবা, তুমিও এভাবে কথা বলবে না। তুমি কি গ্রামে থাকো যে গ্রামের ভাষায় কথা বলবা?
আরে ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে শিখে যাবে। যাও তোমরা দুজন গিয়ে গাড়িতে বসো, যাও। যা যা।
মা আসি।
আচ্ছা যা, ফি আমাদের ইয়া।
আপনি খুশি হয়েছেন তো মা?
খুব খুশি হয়েছি বাজান। সাত দিনের ভিতরে তুমি আয়নারে এত ভালো স্কুলে ভর্তি করাই দিচ্ছ, আমি তোমার এই ঋণ কোনো দিন শোধ করতে পারবো না।
সন্তানের কাছে মা কখনো ঋণী হয় না। আমি যা করেছি, আমি শুধু আমার দায়িত্বটুকু পালন করেছি। আমার জন্য দোয়া করবেন। আমি এখন আসি মা।
যাও বাজান, ফি আমানিল্লাহ।
ঠিক আছে, আমি তাহলে আসি। বাবা আমি আসি।
আইসো। আল্লাহ, আমার কপালে যে এত সুখ লেখা রাখছিলেন একটা বারও বুঝতে দেন নাই।
আল্লাহ যারে দেয় এমন করে এই দেয় রাকিবের বাপ।
কইলা তুই?
হ, ঠিকই কইছি, বড় ছেলের নাম ধরে এই ডাকতে হয়। তুমি কি রাগ করলা নাকি?
না, রাগ করি নাই তো, রাগ করিনি কেন? খুব শান্তি পাইছি। আমার এই বুকের ছাতাটা না বড় হয়ে গেছে। অহন মনটা কি চাইতাছে জানো?
কি?
রাকিবের পাপ হয়ে ওই বেইমানের বাড়িতে গিয়া ওর দুই গালে সাইডটা চট দিয়ে আসি।
হ, আমারও ইচ্ছা হইতেছে এই দুলালের বউ আর শাশুড়ি রে গিয়া একটা উচিত জবাবটা দিয়ে আসি। চুরির অপবাদ দিয়ে আমগরে কান্দাইছে আর বাড়ির থেকেও বাইর করে দিচ্ছে।
কালকেই আমরা যাব, কালকাই যাবো রাকিবের গাড়ি লয়া আমরা কালকাই ওই বাড়িতে গিয়া উচিত জবাব দিয়ে আসবো। বউ, বড় বোয়াল মাছ কিনছি। এ ওরা কুটটা দিতে চাইছিল, আমি কি কইছি জানো? ওই তোকে চাইতে আমার বউ ভালো করতে পারে, ঠিক কইছি না বউ?
একদম ঠিক কথা কইছি।
চল চলো চলো দুইজনে গিয়া কাটমু।
দাও।
বাবা, হ্যাঁ এত সুন্দর করে সেজেছো, ভালো লাগছে। এই না হলো আমার বাবা মা। কোথাও যাচ্ছ টাচ্ছ নাকি? বসো।
হ্যাঁ, তোর ড্রাইভার রিক্সা কয়া দে, আমরা রামপুরা মহানগর যাব।
রামপুরা মহানগর, ওখানে কি?
ওইখানে তো ওই যে তোর বেইমান চাচাটা থাকে, তার শাশুড়ি আর বউ আমাকে উপর মেলা অত্যাচার করছে, বুঝছস? এখন আমরা জামু গিয়া ওদের উচিত শিক্ষা দেবো, উচিত শিক্ষা দিয়ে দেখা দেবো আমরা কোটিপতির বাপ।
ওরা তোমাদের সাথে বেইমানি করেছে, তোমাদের অপমান করেছে, ওরা তো কুকুরের মতো আচরণ করেছে। তাই বলে কি তোমরা ওদের সাথে এরকম আচরণ করবা? যার শাস্তি সে দিবে। আমি তোমাদের ওখানে যেতে দিব না। যদি কিছু করতে হয় তাহলে আমি করব।
ওরা তোর মারে ছোট বোনরে চোর বানাইছে বাজান, ওই কথাটা তো আমি বলতে পারতেছি না, বারবার মনে পড়তেছে।
আয়নাকে আগে ডাক্তার হতে দাও, আয়না নিজে গিয়ে জবাবটা দিয়ে আসবে। আর আমার ওদের উপরে কোনো রাগ নাই, কারণ ওরা যদি তোমাদেরকে বের করে না দিত তাহলে তো আমরা দুই ভাই বোন বাবা মা পেতাম না। তোমরা ওদেরকে মাফ করে দাও।
এই জোরা তাই তো ঠিক কথাই কইছে, এরা যদি বাইর করে না দিত তাহলে আমরা আমাকে পোলা মাইয়া কেমনে পাইতাম? যা বাবা যা, আমি বইলা গেলাম, অগের উপর আর কোনো রাগ নাই, আমি সবকিছু বইলা গেলাম, তুমিও বইলা যাও।
তুই তো ভালো কেন বাজান, যতই দেখতেছি ততই আশ্চর্য হইতেছি।
হ
আমার বাবা মা ভালো, তাই আমিও ভালো। নতুন জামা যখন পরেছো তাহলে তো আর বসে থাকা যায় না। এক কাজ করো, আয়না আর হচ্ছে রাইমাকেও রেডি হতে বলো, আমরা দূরে কোথাও বেড়াতে যাবো এখন। আমিও রেডি হয়ে নিচ্ছি, দ্রুত রেডি হয়ে যাও। আমি ড্রাইভারকে বলছি গাড়ি বের করতে।
বৈশা থাকো না, যাও যাও যাও।
আচ্ছা, আমি দুজনে রেডি করে।
আমি এখানে বসলাম, ডাক দিও।
আচ্ছা বসো।
আরে গাছগুলা রে মারা ফেলছে রে, কি আবার এখন কেমন দিন। ও ভাই, হ্যালো, কেডা?
আপনি কি আলাল চাচা কইতেছেন?
হ আমি আলাল, আপনি কেডা?
চাচা আমি বাচ্চু,
বাসু? কোন বাসু?
ওই যে আপনার ভাইয়ের বাসার পাশের বাসার দারোয়ান। এত তাড়াতাড়ি ভুলে গেলেন চাচা আমারে?
ও বাসু, চিনতে পারছি তো। তোমার কেমনে বলি কও, আমার বিপদের দিনে একমাত্র তুমি কাছের মানুষ ছিলে বাজান, তোমার কেমনে ভুলি কও?
তা বাজান এতদিন পর ফোন দিলা?
চাচা আমার আগের ফোনটা নষ্ট হয়ে গেছে, তাই কোনো খোঁজ খবর নিতে পারি না চাচা। আচ্ছা চাচা এগুলো বাদ দেন, আপনি কেমন আছেন চাচা বলেন তো? আর আপনার ওই সমুদ্রে পাইছিলেন আপনি?
না, সুমন্দিরে পাই নাই। তা বাজান আমি খুব ভালো আছি। মোহাম্মদপুরে এক কোটিপতি ব্যবসায়ী আমারে বাপ বানাইছে, আমি হ্যাঁ আব্বা হইছি।
কি কোন চাচা?
বুঝছো বাজান, বুঝছাও?
এই জন্যই কয় চাচা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
ঠিক কথাই কইছো বাজান, আল্লাহ আমাকে খুব ভালো করছে। তা বাজান তুমি কেমন আছো?
চাকরি হলো খুব পেরেশানির ভিতরে আছে চাচা, যে কোনো সময় চাকরিটা চলে যেতে পারে।
শোনো বাচ্চু, টেনশন করো না, চাকরি যদি চলে যায় সোজা আমার এখানে চলে আসবা। শোনো, আমার পোলা আমার একটা দোকান লয়া দিতেছে, আমরা চাচা ভাতিজা মিলা ওই দোকানে দোকানদারি করব। হ্যাঁ,
এই জন্যই চাচা আপনার আমার অনেক ভালো লাগে চাচা, আপনি খুবই ভালো মানুষ চাচা।
ভালো মানুষ হইলে বাজান কোনো লস নাই, কোনো লস নাই, লাভ ছাড়া লস হইব না। দেখলে না আল্লাহ আমারে কিভাবে দিল। আচ্ছা এই বাসু, ওই বেইমান গো অবস্থা কি, কোনো খবর টবর জানো নাকি?
চাচা মনে হইতেছে কোনো সমস্যা হয়েছে, সবাই যেন কেমন মুখটা আন্দার করে বাইর হয়। আর এই দুলাল স্যারের শাশুড়ি আছে না, দুলাল স্যারের শাশুড়ি কেমন জানি ছোটাছুটি করতেছে।
এই কি সমস্যা হয়েছে বাজান?
ঠিক কইতে পারবো না চাচা, বড় লোক ব্যাপার তো, বাইরে হয়ে আসে না, তো আপনারা খুঁজলে আমি জানাবনি। ঠিক আছে চাচা?
ঠিক আছে বাজান, জানায়ও জানায়ও। আর শুনো, চাকরিতে যদি বেশি সমস্যা হয় সোজাই চাচার কাছে চলে আসো।
এই বাচ্চু কই গেলি রে? আইতাছি স্যার, আইতাছি আইতাছি। চাচা আপনি থাকেন, স্যার ডাক দিছে। ঠিক আছে চাচা, আই যাই যাই।
হ হ ঠিক আছে ঠিক আছে।
কারে দাওয়াত দিতেছ?
ওই যে বেমান গো পাশের বাড়ির যে দারোয়ান বাচ্চু, পোলাটা খুব ভালো, হ্যাঁ ফোন দিছিল মেলা দিন পর।
হ হ্যাঁ, তো আমগো আয়নারে ভর্তি করাইতে চাইছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো তুমি চিনতে পারছো। এই জোরা ঘটনা ঘটে গেছে তো, ওই বাড়িতে নাকি হেভি সমস্যা হচ্ছে, দুলালের শাশুড়ি নাকি ছুটাছুটি শুরু করে দিছে।
আমগো মতো গরিব রে ঠকাইছে না, আল্লাহ এখন বিচার করব, এমন বিচার করব দুনিয়াতে জাহান্নাম পাইবো।
ঠিকই কইছো, এটাই আল্লাহর বিচার।
রাকিব নাকি তোমারে দোকানে যাইতে কইছিল?
হ্যাঁ কইছিল, সে চারটার সময় যাইতে কইছিল। ওরে বাপরে, এ তো সাড়ে চারটা বাজে গেছে।
হ, তোমার মোবাইল বিজি দেখে রাইমারে ফোন দিছিল, এখন তাড়াতাড়ি যাও।
হ আমি যাইতাছি যাইতাছি।
Rock paper scissor, rock paper scissor, rock paper scissor. ইয়ে আমি জিতছি, তুই এখন একবার লাভ দিবি। তুমি বারবার চিট করো আর আমাকে হারায় দাও, আমি আর লাভ টাপ দিতে পারবো না ভাই। মিথ্যা কথা বলস কেন? আমি কোনো চিট টিট করি নাই। আপু তুমি দেখছো না? আব্বু কিচ্ছু বুঝে নাই, তুমি বারবার চিট করো।
এটা কি খেলা? আমি তো খেলা জীবনেও দেখি নাই।
তুমি খেলবা?
হ্যাঁ কেমন?
শিখাই।
হ্যাঁ rock paper Scissor.
এটা rock paper scissor. হ্যাঁ সিজার। তুমি যদি রক করো তাহলে পেপার তোমাকে খেয়ে ফেলবে, আর তুমি রক করলে সিজারকে মারবা।
Scissor কে ফেলবে?
আচ্ছা তোমার সাথে একবার খেলি তাহলে তুমি রক পেপার সিজার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হয় নাই।
খেলা অনেক হয়েছে, আমি দাও তারে লয়ে আইছি।
বাইসা থাকো বাজান, বাইসা থাকো। তোমার তো বাড়ির ঠিকানাতে নাই, কেমন আসলা?
চাচা ভুলে গেছেন গা, কালকে রাতে না আপনার লগে আমার কত হইলো, আপনি আমার ঠিকানা দিছিলেন না, ওই ঠিকানা দূরাইতে আমি শ্বশুরে আয়া বললাম চাচা। এই যে দেখেন এই যে ব্যাগ, এই ব্যাগ লইতে আইছি চাচা, এখন থেকে আমি আপনার লগে থাকবো চাচা।
খুব ভালো করছো বাজান, আমিও তো কাল থেকে দোকানে বসুম, আমি আর তুমি ওই দোকানে কাল থেকে বসুম। যাও।
চাচা ওই বেমানগুলার উচিত শিক্ষা হয়েছে, এরা রাস্তার ফকির হয়ে গেছে।
রাস্তার ফকির হয়েছে মানে কি হয়েছে আগো?
হ্যাঁ
চাচি আপনি তো চলে গেছিলেন না, আপনি কিভাবে জানবেন? ওই শেয়ার বাজার আছে না, শেয়ার বাজারে সব টাকা ধরা খাইছিল চাচি। ওই কত টাকা জানি, ওই কোটি টাকারও বেশি ধরা খাইছিল চাচি, দশ লাখ টাকা ফেরত পাইছিল। দুলাল স্যার অফিস থেকে মেলা টাকা সরাইছে, সরায় তার শাশুড়িরে দিছিল। ওই যে অফিসের বস আছে না, অফিসের বস দেখে লাইছিল, পরে পুলিশে দিছে। পুলিশে দেওয়ার পর কি করবো, তার একটা ফ্ল্যাট আছে না, ফ্ল্যাট বেচা কোন রকম ছাড়াইছে আর কি, বাচ্চা গেছে।
কি কও তুমি? আল্লাহ আল্লাহ তোমার বিচার আছে গো, আল্লাহ তোমার বিচার আছে, বিচার আছে।
গরিবের হক মাইরা খাইছে না, আল্লাহ বিচার করছে। দশ দিনও হইল না, দেখছো রাকিবের বাপ।
ঠিকই কইছো দৌড়া, আল্লাহর বিচার আছে। দশ দিনের মধ্যে আমি কত কিছু দেখা ফেললাম। রাস্তার ফকিররে আমির বানায় দিল, আর বড় লোকরে রাস্তার ফকির বানায় দিল।
কি হয়েছে বাবা, কাকে রাস্তার ফকির বানিয়ে দিল আল্লাহ?
ওই বেইমান গো, হেরা ওই যে কি বাজার কয় জানো বাজান?
শেয়ার বাজার, শেয়ার বাজার।
হ্যাঁ শেয়ার বাজার। ওই শেয়ার বাজারে কোটি টাকার উপরে ধরা খাইছে, এরা এখন রাস্তার ফকির হয়ে গেছে।
এবার তো শান্তি পেয়েছো মা, মনে আর কোনো দুঃখ আছে?
না রে বাপ, আমার মনে কোনো দুঃখ নাই, এখন খুব সুখ লাগতেছে। একজন সুখী মানুষ যেরকম শান্তি পায়, এর চেয়ে বেশি শান্তি পাইতাছে। কি গো তুমি কিছু কইতাছো না কেন?
অবাজান সব পাইছি, সব কিছু ফেরত পাইছি, সব সব। খালি একটাই দুঃখ থেকে গেল বাজান, বাপ দাদার ভিটাটা রাখতে পারলাম না, হারায় ফেললাম।
এটা নিয়ে দুঃখ করো না। আরে ব্যবসা কইরা টাকা জমায়া তুমি আবার ফেরত লইও, খবর তো কইছে তোমারে টাকা লইয়া গেলে ফেরত দিব।
মা, এই দলিলটা তোমার কাছে রাখো।
এটা কিসের দলিল বাজান?
এটা বাবার বাপদাদার ভিটার দলিল।
কি কইতেছ?
আরে এইভাবে তাকানোর তো কিছু নাই। আমার তো গ্রামের বাড়ি নাই, যাওয়ার মতো কোনো জায়গা নাই। মানুষ বিভিন্ন ছুটিতে কত জায়গায় যায়, কত গ্রামের বাড়ি যায়। তাই আমিও চিন্তা করলাম যে আমাদের তো তিন ভাই বোনের একটা গ্রামের বাড়ি দরকার। তাই আমি খবির মেম্বারের কাছ থেকে এই জমির দলিলটা ছাড়িয়ে এনেছি। আর আর আমি তোমাদের না জানিয়ে বাড়ির কাজ শুরু করে দিয়েছি।
সত্যি বলতেছো ভাইয়া, আমাদের বাড়ি ফিরাই লাইছো?
আরে হ্যাঁ, আমরা তিন ভাই বোনের গ্রামের বাড়িতে যাওয়া লাগবো না? হ্যাঁ, গ্রামের বাড়ি না হলে কি শান্তি লাগে? এর লাগে লয়ে লইছি।
হ ভাইজান, তুমি এখন কামের কাম করছো। বাজান আর মায়ের মুখে হাসি ফুটাইছো। বাজান, আমরা যে এখন তোমাকে ভাষায় কথা কইতেছি, তুমি হাসবা না?
<laughs>